হ্যালো, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আমার খুব পছন্দের একজন কবি এবং তার একটি কবিতা নিয়ে কিছু কথা বলবো। আমার সেই পছন্দের কবি হলো Nizar Qabbani. চলুন প্রথমে Nizar Qabbani সম্পর্কে কিছু জেনে নিই। Nizar Qabbani উনিশশো তেইশ সালে সিরিয়ার দামেস্কো শহরে জন্মগ্রহণ করেন। Nizar Qabbani ছিলেন একজন প্রখ্যাত সিরিয়ান কবি, কূটনৈতিক ও প্রকাশক। তিনি একজন প্রেম ও নারীবাদী কবি ছিলেন, যিনি আধুনিক আরবি সাহিত্যে নারীর অধিকার, প্রেম ও রাজনৈতিক প্রতিবাদের কণ্ঠস্বর হিসেবে পরিচিত। তার কবিতায় আরবি বিশ্বের নারী ও যুব সমাজের মধ্যে গভীর প্রভাব ফেলেছে। তিনি তার কবিতায় নারীর রূপ, সৌন্দর্য, যৌনতা এবং ভালোবাসা নিয়ে খুব খোলামেলাভাবে লিখেন, যা আরব সমাজে ছিল বিপ্লবের মতো। Nizar Qabbani তার কবিতায় নারীকে প্রেমিকা, কল্পনার রমণী এবং সৌন্দর্যের প্রতীক হিসেবে তুলে ধরেছেন। কিন্তু আজকে Nizar Qabbani না, বরং তার লেখা খুব সুন্দর একটা কবিতাকে আমার মতো করে একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। চলুন আগে কবিতাটা শুনে আসি। You still ask me about the day of my birth, so write down what you don't know. The day you declared your love is the day of my birth. Nizar Qabbani কি সুন্দর করে কবিতাটি লিখেছেন, তাই না? কি আবেগময় একটি কবিতা। চলুন আমার মতো করে কবিতাটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। You still ask me about the day of my birth. কবিতার যে প্রথম লাইনটা, সেটা বোঝা যাচ্ছে যে কবির কাছে তার প্রেমিকা তার জীবনের যে আনুষ্ঠানিক জন্মদিন সে সম্পর্কে জানতে চাচ্ছে। এখানে কবির কথায় এটা বোঝা যায় যে কবি এখানে একটু দুঃখ প্রকাশ বা আক্ষেপ প্রকাশ করছেন, কারণ কবির যে প্রেমিকা তিনি এখনো এটাই বুঝতে পারেননি যে কবির জন্ম আসলে কোনো আনুষ্ঠানিক দিনে নয়, বরং একটি বিশেষ আবেগময় মুহূর্তে হয়েছে। কবিতার যে দ্বিতীয় লাইন সেটা হলো so write down what you don't know. এখানে এটা বোঝাচ্ছে যে তাহলে তা লিখে নাও যা তুমি জানো না। এখানে কবির ভাবমূর্তি একটু পরিবর্তন হয়। এখন কবি একটা চ্যালেঞ্জ করছে বা দাবি করছে, সে খুব একটা সাহসী দাবি করছে যে তুমি আমার আসল জন্মদিন জানো না সেটা কবে, তাহলে আমি তোমাকে বলছি যে আমার আসল জন্মদিন কবে। এখন বলবো কবিতার সবচেয়ে সুন্দর এবং গুরুত্বপূর্ণ লাইন, তৃতীয় এবং চতুর্থ লাইন।
The day you declared your love is the day of my birth. কি চমৎকার, তাই না? এখানে কবি বলছেন, যেদিন তুমি তোমার ভালোবাসার কথা ঘোষণা করো সেদিনই আমার জন্ম হয়েছে। এখান থেকে কবির আবেগ তীব্র এবং গাঢ় হয়। কবি এটা বলে যে তার জীবনের সবচেয়ে অর্থপূর্ণ দিন হলো সেদিন যেদিন তার প্রেমিকা তার ভালোবাসার কথা কবির কাছে প্রকাশ করে। এটা কিন্তু সবার ক্ষেত্রেই। এই জিনিসটা আমরা যদি এভাবে ভাবি যে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সেটাই হয় যখন আমরা জানতে পারি যে আমরা যাকে ভালোবাসি সেই মানুষটাও আমাদের একইভাবে ভালোবাসে। আর এই কথাটা বোঝানোর জন্যই কবি এত সুন্দর করে কবিতাটা লিখেছেন যে আসলে আমার জন্মদিন সেটা না যেটা একটা আনুষ্ঠানিক তারিখ, আমার জন্মদিন সেদিন যেদিন আমার ভালোবাসার মানুষটাও আমাকে একইভাবে ভালোবাসে সেটা আমি জানতে পারি। কি সুন্দর একটা কবিতা। তো আজকে এতটুকুই, আশা করি ভালো লেগেছে। টাটা।